একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা সারা বিশ্বে।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না। আজ 16ই ডিসেম্বর বাঙালি জাতির জন্য অবিস্মরণীয় একটি দিন। আজকের এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1971 সালে মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদদের। আরও স্মরণ করছি 2 লক্ষ মা বোনদের, যাদের জীবন ও সম্ভবের বিনিময়ে 1971 সালের এই দিনে বাঙালি জাতি বিজয় অর্জন করে, স্বাধীনতা রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে নিজের দেশের নাম লেখায়। একটু যদি পিছনে ফিরে তাকাই, তাহলে আজকের এই দিনে 1971 সালে পৃথিবীর বুকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশেরই জন্ম হয়। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে 30 লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে আজকের এই বিজয়। মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য, স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য 1971 সালে দামাল ছেলেরা ঝাঁপিয়ে পড়েছিল। কত কষ্ট করেছে, কত রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন করে, কত শত বাধা পেরিয়ে, কত প্রাণের বিনিময়ে আমাদের এই আজকের বিজয় দিবস। কি ভয়াবহ দিন অতিবাহিত করে, কত নির্যাতন সহ্য করে আমাদের জন্য ছিনিয়ে এনেছে এক টুকরো লাল সবুজের দেশ। আর সেই লাল সবুজের দেশে আমরা প্রাণ খুলে বেঁচে আছি, প্রাণ খুলে নিঃশ্বাস নিচ্ছি, নিজের দেশে নিজের মাতৃভাষায় কথা বলছি। আজকে 16ই ডিসেম্বর মহান এই দিনটি রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের সর্বত্র জায়গায় বিজয় দিবস হিসেবে উদযাপিত করা হচ্ছে। আজকে আমরা প্রত্যেকটা বাঙালিরাই যে যেখানে আছে দেশের এ প্রান্তে ও প্রান্তে সবাই এই 16ই ডিসেম্বর বিজয় দিবসে স্মরণ করছে তাদেরকে, যারা আমাদের জন্য শত শত রক্ত দিয়েছে, এই দেশটা স্বাধীন করে এনেছে। স্বাধীনতা মানে রক্ত দিয়ে কেনা মাটি, লক্ষ লক্ষ ভারতবাসী আত্মবলিদান। স্বাধীনতা মানে অত্যাচারের চাবুক ছিনিয়ে আধার সরিয়ে গাওয়া আলোর জয়। বেশিরভাগই সবাই স্মৃতিসৌধে গিয়ে ফুল দিয়ে তাদেরকে স্মরণ করছে, কিন্তু আমি যদিও বা যেতে পারি নাই, কিন্তু বাসায় থেকে বাসার ছাদে এসে একটু তাদেরকে স্মরণ করছিলাম একটু লাল শাড়ি পরে। ফেসবুকে টিকটকে সবাই দেখছিলাম বিজয় দিবসের আর কি ভিডিও বানাচ্ছে, লাল শাড়ি পরে পরে এখানে ওখানে যাচ্ছে, স্মৃতিসৌধে যাচ্ছে, ফুল দিচ্ছে তাদের। কিন্তু আমি যদিও বা যেতে পারি নাই, তবে ভাবলাম যে বাসায় একটা লাল শাড়ি পরি, একটু ভিডিও বানাই, আমিও তাদেরকে নিয়ে একটু কথা বলি, এজন্য আর কি ভিডিও বানানো। সবার প্রতি বিজয় দিবসের শুভেচ্ছা রইল। যদিও বা ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, তারপরেও আর কি বইয়ের ভাষায় যেগুলো পড়ছি সেগুলো নিয়ে অনেক কিছু বলে ফেললাম। 16ই ডিসেম্বর বিজয় দিবস নিয়ে সকল মুক্তিযুদ্ধের ভাইদের জন্য দোয়া করি, তাদের কবর যেন আল্লাহ জান্নাতের টুকরো বানিয়ে দেয়। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন শহীদদের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য আমাদের মনে দোয়া থাকবে। তাদের কথা সব সময় আমাদের অন্তরে থাকে, তাদের কথা কখনোই আমরা ভুলবো না। তারা আমাদের দেশের জন্য যে কি করেছে সেটা কখনোই ভুলবো না আমরা। তাদের জন্যই আমরা স্বাধীনভাবে এ দেশে বাঁচতে পারছি।
লাল সবুজে বিজয় নিশান, হাতে হাতে ছড়িয়ে।